আমরা প্রথমে 28 তারিখ দিয়েছিলাম এবং এটি আসলে আমাদের অজানা ছিল যে পূজার যে একটি বিষয় এখানে আছে সনাতন ধর্মাবলম্বীদের। তো আমাদের ক্যাম্পাস 28 এবং 29 দুই দিনই আমাদের অফিস খোলা। সঙ্গত কারণে আমাদের পূজার ছুটি হচ্ছে 30 থেকে, তো আমরা ওই বিষয়টিকে কনসিডারে রেখেই আমরা কিন্তু 28 তারিখ দিয়েছিলাম। কিন্তু আসলে এখানে কমিশনেও মানে এখানে ওই সনাতন ধর্মাবলম্বীর কেউ না থাকায় পেছনে আরও কিছু বিষয় যে থাকে, অর্থাৎ ষষ্ঠী পূজা ষষ্ঠমী যেটা বলছেন, ওইটা যে আরও আগেই এটা শুরু হয়ে যায়, এই বিষয়টি আসলে আমাদের কাছে ক্লিয়ার ধারণা ছিল না। তো সঙ্গত কারণে পরে যখন বিষয়টি আমাদের নোটে আসে তখন কমিশন বসেছেন এবং ওনারা দ্রুতই এই সিদ্ধান্ত চেঞ্জ করে 25 তারিখে নিয়ে আসছে। নির্ভুল ভোটার তালিকার কাজটি আসছে, দুই একটি জায়গায় ছোটখাটো কমপ্লেন আছে। আমাদের কমিশনের সিদ্ধান্ত আছে, আমরা যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছি সেখানে আমরা এটা বলে দিয়েছি যে যদি কোনো ভোটার তালিকার ব্যাপারে কোনো মানে অবজারভেশন কারো থাকে সেটা আমরা অ্যাড্রেস করব এবং সেটা আমাদের মানে কারেকশন করার এখতিয়ার থাকবে। ভোটার তালিকায় মানে ছবি সংযোজনের বিষয়টি আমাদের কাছে আসছে, আমরা ওটার কাজ আমরা করব এবং আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত যেটা, আমরা পাবলিকলি আমরা এটা মানে প্রকাশ করব না। এটা শুধুমাত্র নির্বাচনের দিন ওই যারা কর্মকর্তা থাকবেন তাদের কাছে এই ছবিযুক্ত ভোটার তালিকা থাকবে এবং ভোট প্রদান করতে যাওয়ার সময় ভোটাররা তার নিজের আইডির সাথে ওই ভোটার যে লিস্ট থাকবে সে তার ছবি মিলিয়ে তারপরে সে তার ইয়ে পাবে আর কি, ব্যালট পেপার পাবে।